সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করছি সবাই খুব ভালো রয়েছে। আমরাও বেশ ভালো রয়েছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 7টা। তো সকাল সকাল আমাদের তো একটুখানি চা লাগেই, আসলে যারা চা প্রেমী মানুষ। আর আমার তো আবার একটু দুধ চা লাগে, মানে দুধ চা না খাওয়া পর্যন্ত যেন আমি কোনো কাজই করতে পারি না, কেমনই একটা অস্বস্তি ফিল হয় শরীরের মধ্যে আর কি। তো এই এনার্জি ড্রিঙ্ক খেয়েই আমি আমার দিনটা প্রতিদিনই মোটামুটি শুরু করি বলতে পারো। তার আগে আর কি ডিটক্স যে ওয়াটার সেটা আমি খেয়েছি, মৌরি আর গোলমরিচ দিয়ে ভেজানো যে জলটা। আর রবিবার মানে তো একটা কাজের তাড়া থাকে, কারণ আমাদের প্রচুর এক্সট্রা কাজ সারা সপ্তাহ ধরে জমে যায়, আর সেগুলোকে আমরা চেষ্টা করি রবিবারের মধ্যে ক্লিয়ার করার। এখন তো বেশ কয়েকটা দিন হয়ে গেল আসলে সেরকমভাবে ডায়েটটা করা হয় না, তো তার জন্যই ভাবছি যে না, আবারও একটু করে ডায়েট বলতে যেগুলো মেনটেন করার সেই জিনিসগুলো করতে হবে। যেমন চিনিটাকে অ্যাভয়েড করতে হবে। বেশ কিছুদিন ধরে চায়ে চিনি দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, মানুষের না সবটাই হচ্ছে অভ্যাস, আমরা যেটা অভ্যেস করব সেটাই আমাদের সাথে চলবে। তো তখন একটা অভ্যেস হয়ে গেছিলো যে না, আমি চিনি খাবো না, আলু খাবো না, আবারও সেই অভ্যেসটা চলে গেছে কোথাও থেকে। আর যখনই সেটা নিজের শরীরের মধ্যে ফিল করতে পারছি না, তখনই মনে হচ্ছে যে না, আবারও প্রয়োজন রয়েছে। আজকে ভেবেছি এই ছোট রুমটাকে ক্লিন করব। তো তার জন্য পর্দাটা প্রথমে খুলে নিয়েছি। এখন মোটামুটি ওই 9টা মতো বাজে আর কি। সৃজন যেহেতু ড্রয়িং ক্লাস গেছে, তো এই টাইমটুকুর মধ্যেই আর কি আমাকে সবটা কমপ্লিট করতে হবে। এই একটা আর কি ঠিক করে নিয়েছি। আর এই ঘরটাতে আমার এই বজরংবলী এই মূর্তিটা আর কি থাকে। এটা যদিও এরকম পুজো করি না, তবে সব সময় দেখতে পাবো আর স্মরণ করতে পারবো, তার জন্যই বলতে পারো। যখন থেকে হনুমান চল্লিশাটা পাঠ করেছি তখন থেকে মনের মধ্যে একটা অন্যরকমেরই পজিটিভ এনার্জি কাজ করে। তো আমি বলবো হনুমান চল্লিশাটা সবাই পড়ো, আর সাথে বজরংবলীকে তো স্মরণ করোই, তাহলে কিন্তু অনেক মনের অপূর্ণ ইচ্ছাও পূরণ হতে পারে। এই জায়গাটা একটুখানি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো তলায় একটা আর কি পেপার পেতে দিলাম, তার উপরে এরকম ফুলদানিগুলো দিয়ে একটুখানি ডেকোরেশনটা করে নিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। কারণ এই গ্রীষ্মকালে না এই ঘরটার ইউজ অনেক হয়। সকাল দিকে যেমন উঠে বসা হয়, ঠিক সেরকমই রাত্রেও আবার এই ঘরে অনেক রাত্রি পর্যন্ত বসে থাকা হয়।
অনেক দিন আগের থেকে না একটা ওঙ্কারের মূর্তি আমার বাড়ির এক কোণে পড়ে রয়েছে, মানে পড়ে রয়েছে বলবো না, রাখা রয়েছে, কিন্তু এমন জায়গাতেই সেটা রাখা আছে যেখানে আর কি আমি একবারও দর্শন করতে পারি না। তো তাই ভাবছি যে এরকম চোখের সামনে করে আমি ওটা রাখবো, যেন আমি সকালে ঘুম থেকে উঠেই প্রণাম করতে পারি, সাথে একটু ধূপ দেখাতে পারি, একটু ফুল দিতে পারি। তো এটা ভাবনা চিন্তা করেই আর কি আমি এই জায়গাটা ফাঁকা করছি। আসলে প্রথমে ভাবছিলাম যে এই জায়গাটা বোধহয় এতটা লোড নিতে পারবে না, কারণ ওটা তো পাথরের তৈরি, আমাদের শুশুনিয়ার আর কি বিখ্যাত যিনি পাথরের কাজ করেন ওনার হাতেরই ওটা তৈরি। তো সেই জায়গা থেকে একটু ভারীও রয়েছে জিনিসটা, আর তাই ভয় পাচ্ছিলাম। তবে এটাকে অনেক কিছু দিয়ে দেখলাম বা অনেকজনকে দেখালামও যে না এটা পড়বে না, সবাই বলল যে না এটা পড়বে না, এটার ওপর রাখা যেতেই পারে। তো যখন এই জায়গাটা পরিষ্কার করছি তো ভাবলাম যে চলো এই ভেতরটা একটুখানি ক্লিন করে নিই, কারণ এই অনেক জিনিসপত্র বাইরেও রয়েছে আর বেশ কিছু নতুন কিনেওছি, কাপ গ্লাস এটা সেটা, তো সেগুলো একটুখানি রাখবো। আসলে কি বলো তো, জায়গারই অভাব, জায়গা যদি একটু বেশি থাকতো তাহলে তো কত জিনিসই না রাখা যেত। আর জায়গার মানে আমার জিনিসটাও একটু বেশিই কেনা হয়, কারণ আমার মানে একই রকম জিনিস বেশি দিন ব্যবহার করতে ভালো লাগে না, এই আর কি। তো যাই হোক, একটুখানি গুছিয়ে নিলাম আর একটু মুছেও নিচ্ছি কাঁচগুলো, কারণ সপ্তাহে একটা দিন একটু যদি ডাস্টিং করে নেওয়া যায় না তাহলে ঘর কিন্তু একদম ঝকঝকে থাকবে। এদিক ওদিক করে মোটামুটি আর কি একটা অ্যাডজাস্ট হয়ে গেছে সব জিনিসপত্রগুলো, আর রাখার জায়গাও হয়ে গেছে। এই নিচের ড্রয়ারটাতে মোটামুটি হাবিজাবি করে অনেক রকমের জিনিসই জমা হয়েছিল, যেগুলোকে আর কি সরিয়ে দিলাম, কারণ যেহেতু এটা আর কি দেখা যায়, তো এখানে সব জিনিসটা থাকলে কেমন একটা বাজে দেখাচ্ছিল। আর কি হয় বলো তো, যেহেতু সামনেই কাঁচ খুলে রাখা যায়, তাই সবাই মোটামুটি এই কাঁচটা খুলে ওই জায়গাটাকেই সব কিছু রাখার জন্য বরাদ্দ করেছে। তাই একটুখানি গুছিয়ে নিয়ে পুরো র্যাকটা আর কি একটু মুছে নিলাম। এরপর আমার ওঙ্কার বিগ্রহটা সুন্দর করে এখানে রেখে দিলাম। তবে এখন রাখার পর মনে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা বোধহয় একটু কালো হলে বেশি ভালো লাগতো, কারণ সাদায় সাদায় যেন মিশে গেছে। তবে মন্দ লাগেনি, বেশ ভালো লাগছে। আর সারা বাড়ি যেন মনে হচ্ছে একটা অন্যরকমেরই জ্যোতি কাজ করছে।
আর এমন একটা জায়গায় ছিল যে জায়গাটার থেকে আমি একটু প্রণামও করতে পারছিলাম না বা একটু পুজোও দিতে পারছিলাম না। এখানে একটা কাঁচের কাপ রেখে দিলাম, এই কাপটাই করে আমি একটু ফুল দিতে পারবো। ব্যাস, বিছানাটাও মোটামুটি ক্লিন হয়ে গেছে। এটাতে ছেলের বইপত্র মোটামুটি সারাদিন ধরেই ছড়ানো ছিটানো থাকে, আবারও রাত্রে ক্লিন হয় বা সকালে হয়, এই আর কি। যেহেতু বিছানাটা একটু ছোট, তাই দু চারটে বই রাখলেই মোটামুটিভাবে ভর্তি হয়ে যায়। এখন যেখানে আমি এই জগন্নাথ দেবের ফটো ফ্রেমটা রাখছি, ঠিক এই জায়গাটা করে ওঙ্কারের মূর্তিটা ছিল, তবে এই জায়গাটাতে জগন্নাথ দেবকেই বেশি মানাচ্ছে। তারপরে ছেলের বইয়ের আলমারিটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, কারণ এই কাজটা আমি রবিবার করেই করে থাকি। আবারও সারা সপ্তাহ ধরে সমস্ত বইপত্র এলোমেলো হবে, আবারও ঠিক রবিবারে একটুখানি গুছিয়ে দিতে হবে, নচেত কিন্তু সময়ের জিনিস সময়ে পাওয়া যাবে না। তাই সপ্তাহে একটা দিন যদি এই জায়গাগুলো একটু গুছিয়ে নেওয়া যায়, আবারও সারা সপ্তাহ মোটামুটি ঠিকঠাকভাবেই চলে যায়। আর এই যে দুখানা ডায়েরি রাখলাম, এই ডায়েরি দুটো আমার কাজের। আমি একটা ডায়েরি করেছি, যে ডায়েরিতে আমি সব কিছু লিখে রাখি, আর সেটাতে কি হয়, আমার শ্যুট করতে একটু সুবিধে হয়। আর এই মাঝের তাকটা করে থাকে সৃজনের সমস্ত ড্রয়িংয়ের জিনিস, সমস্ত অ্যাক্টিভিটি বুক, এই সব কিছু আর কি। কারণ স্কুলে পড়ার বাইরেও বেশ কিছু অ্যাক্টিভিটি বুক আমি বইমেলার থেকে কিনেছি, সাথে কিছু গল্পের বই রয়েছে যেগুলো কিন্তু ও অবসর টাইমে শুনতে মানে পছন্দ করে। এখন তো আর পড়তে পারে না অতটা, তবে একটু একটু শিখেছে। ইংলিশটা দেখি বেশ ভালোই পড়ে, কিন্তু মানেটা বুঝতে পারে না সব সময়। তো তার জন্য এখন আমরাই ওকে গল্পের বইগুলো পড়ে পড়ে শোনাই। বাচ্চাদের কিছু হ্যাবিট থাকে যেগুলো ছোটোর থেকে তৈরি করলে বড় হয়ে কিন্তু সেই হ্যাবিটগুলো সুন্দরভাবে গ্রো করে যায়। এখানে তিনটে বেশ সুন্দর গল্পের বই রয়েছে ইংলিশ, তো সেটা ওর বাবার কাছে কিন্তু ও প্রায় দিনই শুনে থাকে। আর এই নিচের জায়গাটা করে ওর বেশ কিছু খেলার সরঞ্জাম রয়েছে, সাথে কয়েকটা ডায়েরি রয়েছে, কয়েকটা বক্স রয়েছে। তো প্রথমে আমি ছোট বাস্কেটটা রেখেছিলাম, তারপর দেখছি না ওটাতে সব জিনিস ধরছেও না, আর ওটা একটা অতটা মানাচ্ছেও না। তো তাই আমি এই বড় বাস্কেটটা নিয়ে এর মধ্যে সমস্ত কালার পেন্সিল থেকে সমস্ত রকমের খেলার জিনিস থেকে এই সব কিছু আর কি রেখে দিয়েছি। তাহলে বেশ গুছানো হলো জায়গাটা, আর দেখতেও সুন্দর লাগছে, আর সব সময় প্রয়োজনীয় জিনিসটা হাতের কাছে পাওয়াও যাবে। তো একটুখানি গোছাতে যা সময় লাগে, তবে সপ্তাহে একটা দিন এইটুকুনি সময় দিলে কিন্তু সারা সপ্তাহের কাজ অনেকটা হলেও হাসিল হয়ে যায়।
ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে নিয়ে তারপর ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে নেব। ড্রেসিং টেবিলে জিনিসপত্রগুলো এদিক ওদিক হয়ে যায়, আসলে কি হয় তাড়াহুড়োর মধ্যে ইউজ করা হয়, যার জন্য সব কিছু এদিক ওদিক হয়ে যায়। তো তাই একটু গুছিয়ে নিচ্ছি আবারও সময়ে সব কিছু পাওয়ার জন্য। এই শ্যাম্পুটা আমি ইউজ করি শিকাকাই, এটা হচ্ছে অ্যাপোলো ফার্মেসিতেই পাবে। শ্যাম্পুটা কিন্তু ভীষণ ভালো, চাইলে একবার ইউজ করে তো দেখতেই পারো। আর দামটা অনেকটাই রিজনেবল, দামটা ওই 50 টাকা করে এক একটা, মানে 100 টাকার দুটো আর কি এরকম। তো আমি একসাথে 4টে কিনে নিয়ে চলে এসেছি, তাহলে আমার সুবিধে হবে। তবে আগের বারে কিনতে গিয়ে না একটু না দেখে কিনেছিলাম বলে একটু ভুল হয়েছিল, বলতে আমি একটা কন্ডিশনার নিয়ে চলে এসেছিলাম। শ্যাম্পুটা যতটা ভালো, কন্ডিশনারটা কিন্তু আমার অতটা ভালো লাগেনি। আর সত্যি কথা বলতে আমি কন্ডিশনার ইউজও করি না, কারণ কন্ডিশনার ইউজ করলেই কিন্তু আমার মাথায় প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়ে যায়। এই কাভারগুলো কিনেছিলাম, কাভার বলবো না কি ম্যাট টাইপের আর কি। তো এটা বেশ ভালো, এটা কিন্তু মানে নোংরা জায়গা মোছার জন্য কাজে লাগছে, আবার এরকমভাবে কিন্তু যে কোনো জায়গাকে তুমি কভার আপও করতে পারো। তো বেশ জিনিসটা ভালো, দাম কম কিন্তু ভালো আর কি। তো এটা আমি এখানে রেখে দিলাম, কারণ আমার এই যে নিচের হোয়াইট পোর্শনটা না পুরো সিঁদুর টিঁদুর পুড়ে লাল হয়ে গেছে, তো কেমন একটা দেখাচ্ছে বলে এটাতে বেশ ভালো লাগছে দেখতে। ওইদিকে মোটামুটি সমস্ত গোছানো কমপ্লিট। এরপর চলে এসেছি রান্নাঘরে, কারণ এই কাজটা তো আগেই করতে হবে, এই কাজটা না করলে আবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আর প্রথমে আমি আগে ব্রেকফাস্ট রেডি করে খাওয়া দাওয়া মাঝেই হয়ে গেছে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি আজকে, কারণ আজকে যেহেতু একটা অন্য রকমের ভিডিও, তাই ভাবলাম যে কাজগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে বাঁধাকপির তরকারি করব, আর চিকেনটা কিন্তু আমার হাজব্যান্ড করবে। তো রবিবার যেহেতু তাই রান্নাটা ওই করবে বলেছে। মোটামুটি সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেলে আর বেলার দিকে এতটা অসুবিধা হয় না, এই আর কি।
সকাল সকাল সমস্ত কাজ হয়ে যাওয়ার মজাটা একদমই অন্য রকমের, তো একটা আলাদাই শান্তি কাজ করে। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করতে পারো নিজেদের বন্ধু বান্ধবদের সাথে। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখতে পারো যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও।
তো রাত্রেবেলা এখন বিছানায় ঢুকে পড়েছি আর এখন ঘুমাবো। আজকে এতক্ষণে একটু তাও ঠিক লাগছে, সৃজনের আর কি জ্বর চলে এসছে, তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম তারপর বিকেলবেলা করে। আর এই যে এখন শুয়ে পড়েছে। তো এই আর কি। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বাচ্চার শরীর খারাপ তো তার জন্য একটুখানি আর কি ডিস্টার্বড রয়েছি, তো যাই হোক আর ঠিক হয়ে যাবে এটাই আর কি। কারণ শরীর তো খারাপ হতেই পারে, তাই না? বাচ্চা হোক বা আমাদের হোক, তো সেটা আবার ঠিকও হয়ে যাবে। হয়তো এক দুদিন জ্বরটা থাকবে, কারণ ওয়েদারটা তো এখন ভীষণ খারাপ, এক একবার বৃষ্টি, এক একবার রোদ্দুর, এক একবার মেঘলা, এই সমস্ত চলছেই। তো সব মিলিয়ে ভালো খারাপের মধ্যে দিয়ে দিন যাচ্ছে আর কি। আসলে কি বলতো, জীবনটা এরকমই, আজকে ভালো তো কালকে খারাপ। তো চলো বন্ধুরা, কালকে আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।